Har Har Mahadev বন্ধুরা, শুভ সকাল। তো দেখো আজকে হলো দ্বিতীয় সোমবার, তো চলে যাচ্ছি দ্বিতীয় সোমবারে জল ঢালতে মন্দিরে। তো তৃতীয় প্রথম সোমবারে দেয়নি, তো দ্বিতীয় সোমবারই যাচ্ছি। আর তৃতীয় সোমবারও দেওয়া হবে না, আর চতুর্থ সোমবারও দেওয়া যাবে না, এত লোকজনের ভিড় থাকবে। আর আমার তো সকাল সকাল আমি পারবোই না যেতে, তো আমার যেতে যেতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা, তখন লোকের অনেক ভিড় লেগে থাকবে। তো আর আমার বাচ্চা নিয়ে যাওয়া হবে না। তো ভাবলাম কি এই আজকে সপ্তাহটা দিয়ে আসি, এখন একটু লোকজনের কম ভিড় থাকবে। তো তবুও অনেকটাই ভিড় ছিল, মানে এত একটা ছিল না, তবুও মোটামুটি ছিল। তো এই দেখো আমি চলে আসছি। আর আমাদের মন্দির দেখো, এইটা হলো পার্বতী মন্দির ওই পাশে, এটা হলো শিব মন্দির। এই দেখো আমি মন্দিরে এখন ঢুকছি। আর বাড়ির কাজকর্ম শেষ করে সকাল সকাল হয় না দেওয়া, মানে কাজকর্ম শেষ করে আমার মেয়েকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো করতে করতে আমার টাইম হয়ে গেছে, দশটা বেজে গেছে। তারপরে নিজে আবার স্নান করে টোরে আবার বাড়ির পুজো দিলাম, দিয়ে টিয়ে তারপরে রেডি টেডি হতে হতে দেখি সাড়ে এগারোটা বেজে গেছে। তখন দেখি আমার মেয়েটা উঠে গেল, আসবো যখন তখনই উঠে গেছে। তো তখন মার কাছে দিয়ে গেলাম, আমার শাশুড়ির কাছে দিয়ে গেছি, ও একটু খেলা করবে কত সময়, ঘুম থেকে উঠলে সাথে সাথে তো খাবে না। তখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমি ভাবলাম এক ঘন্টার ভিতরে আমি পুজোটা দিয়ে চলে আসবো, ও বারোটা সাড়ে বারোটার ভিতরে খাওয়াতে লাগে, তো তাই বলে সাড়ে এগারোটায় চলে গেলাম। তো দেখো আমার এদিকে মন্দিরের পুজোটা দেওয়া হয়ে গেছে, জল ঢালা। এখন এখানে দিচ্ছি পার্বতী মন্দির। এই পার্বতী মন্দিরটা আমাদের এখানে এই এক বছর হলো মানে উদ্বোধন করেছে, নতুন এটা বানিয়েছে এখানে। আর এটা হলো আমাদের এখানকার দাসপাড়া সোনাশীতলা শিব মন্দির বলে সবাই এখানে আমাদের। আর এই দেখো মনসা মন্দির, এটাও নতুন করে ধরবে বানানো, এটা মন্দির মনসা মন্দির। আর দেখো খুব লোকজনের ভিড় কত, দেখো মোটামুটি আছে অনেক লোক, আরও লোকের ভিড় থাকে। আর একটু দেরিতে আসলে আর একটু লোক হবে, আমি এখন তো দেখাতে পাচ্ছি না, এত লোকজন নেই। বাবারে, তৃতীয় সোমবারে আরও ভিড় ছিল। তৃতীয় সোমবারে আমি আসিনি জল ঢালতে, ওই বিকেলে আসছিলাম, আমার ননদ আসছিল, তো বললো চলো বৌদি ঘুরে আসো, ঘুরে আসবা। আমি বললাম যাবো না আমি, এত লোকের ভিড়। আর আমার মেয়েটা কোলে থাকে না, খালি শুধু কোল থেকে নেমে যায়। হ্যাঁ, ওখানে একটু হাঁটা শিখছে তো, খালি কোল থেকে নেমে যায়। তো এদিকে দেখো মন্দিরে খিচুড়ি বানানো হচ্ছে, এদিকে খিচুড়ি হয়ে গেছে, লোকজনদের দেওয়া হচ্ছে, এদিকে আবার বানানো হচ্ছে খুব। আর কি কি সকালে তো সবাই উপোস থাকে না, জল ঢেলে খাবে সবাই, তো সবার জন্য খিচুড়ি প্রসাদ দেওয়া হয় এখানে আমাদের মন্দিরে। পুরো সকালে এখানে কয় তিন চার কড়াই নামানো হয়ে গেছে, এখন আবার আরও চার কড়াই বসানো হয়েছে, দেখো এখানে হচ্ছে। আর আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, ওইদিকে আমার নন্দী ঠাকুর, মনসা ঠাকুর মন্দিরে, পার্বতী ঠাকুর মন্দিরে সবাইকে দিয়ে দিয়েছি। এখন আমি চলে যাচ্ছি বাড়ি, গিয়ে মেয়েকে খাওয়াতে লাগবে, ওর খাবার রেডি করে আসছি, শুধু রান্না করতে লাগবে, রান্না করে ওকে খাওয়াবো। আর আমার মেয়ে যেতে দেখি কি ও কান্না করতেছিল, গিয়ে দেখি খুব কান্না করতেছে, খিদে পেয়ে গেছে না। তারপরে ওকে খাওয়াবো, তারপরে রান্না বসাই দিছি, তারপরে আমি গিয়ে। আর এদিকে দেখো মন্দিরে সে ভিড়, আর রাস্তায় খুব ভিড়, একবারে যাবো যে রাস্তায় মানে কি গাড়ি টোটো সব ভর্তি হয়ে গেছে। চলে যাচ্ছি বাড়ি চলে যাচ্ছি। আর তৃতীয় সোমবারে যে যাইনি জল ঢালতে, শুধু আমার ননদ আসছে, ওর মেয়ে বলে চলো ওদিক ঘুরে আসবা, ওর বর। তো এই যে চলে যাচ্ছি একটু বিকালবেলা দুটো দুটোর দিকে গেছিলাম, আমরা একটু ঘুরে আসছি, ঘুরে টুরে একটু আইসক্রিম টাইসক্রিম খাইটে চলে আসছি, আইসক্রিম ফুচকা ওগুলো খাইটে ঘুরে টুরে চলে আসছি ওদের সাথে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। এই দেখো আমার মন মেয়ে কোলের থেকে নেমে গেছে, দেখো তুত্তুর তুত্তুর করছে। চলো হর হর মহাদেব, ভালো সুস্থ থাকো সবাই।